যোগ চিহ্ন, plus সাইন বা addition. বিয়োগ চিহ্ন, minus সাইন বা subtraction. ভাগ চিহ্ন, ডিভিশন। শতাংশ চিহ্ন, পার্সেন্ট। গুণিতক চিহ্ন, মাল্টিপ্লিকেশন বা টাইমস। সমান চিহ্ন, ইকুয়াল সাইন। অসমান চিহ্ন, not equal sign. প্রায় সমান, অলমোস্ট ইকুয়াল টু। সংযোগ চিহ্ন, হাইফেন। শূন্যস্থান, ড্যাশ। ডিগ্রি। অতএব, দেয়ারফোর সাইন। বিন্দু, ডটস। পূর্ণচ্ছেদ বা দাঁড়ি, ফুল স্টপ। কমা। অর্ধচ্ছেদ, সেমিকোলন। বিস্ময় বা আশ্চর্যবোধক চিহ্ন, এক্সক্লেমেশন মার্কস। ছেদ চিহ্ন, কোলন। প্রশ্নবোধক চিহ্ন, কোশ্চেন মার্ক। কোলন ড্যাশ। বিকল্প চিহ্ন, স্ল্যাশ। বর্গমূল, স্কয়ার রুট। বৃহত্তম বা বেশি, গ্রেটার দ্যান। ক্ষুদ্রতম বা কম, লেস দ্যান। উদ্ধৃত চিহ্ন, কোটেশন মার্ক। বন্ধনী, bracket. At the rate sign, hashtag, underscore এবং, অ্যান্ড। স্তত্ব চিহ্ন, কপিরাইট সিম্বল।